কুঞ্জবনে
বাইশের ভিতরে।
তোমার সনে বেলা বেলা রে বেলা। দাদা বলে কি, খুবই সুন্দর একটা জায়গা, এখানে বাজারটা বসালে নিশ্চয়ই বেহুলা এখানে আসবে। তুমি সেই কুর্তি বুড়িকে ডাকো,
ঠিক আছে, অবশ্যই বাজারটা বসিয়ে দিই।
তার বাজারটা বসা নাকি? বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর বাজার বসাইলাম। প্রথমে বসাইলাম আমি চুরির দোকান, বাজার বসাইলাম বসাইলাম নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি শাড়ির দোকান, বাজার বসাইলাম বসাইলাম ইসলামী নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি আয়নার দোকান, বাজার বসাইলাম বসাইলাম ইসলামী নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি সিঁদুরের দোকান। দাদা খুব সুন্দর হয়েছে, এবার তুমি কুর্তি বুড়িকে ডাকো।
বুড়ি দাদি, ও দাদি,
কেরাটা হে গো
আসো দাদি আসো। দেখি অনেক দিন দাদিকে দেখি না।
দুপুরে খেরা বেড়া জুতা পাইনা কালা চোরা মায়া পাইনা ছোট ডারে ঘরে। ওরে আমার হইল একই ভীষণ জ্বালা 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 রে, মানকার বাপ তুই পেরাক জ্বালা রে। রাত পরে কেরা বেড়া জুতা পাইনা কালা চোরা মাইয়া পাইনা ছোট ডারে ঘরে। ওরে আমার হইল একই ভীষণ জ্বালা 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 রে, মনকার বাপ তুই পেরাক জ্বালা।
দাদি, তোমার চেরাক নিভে গেছে, এই চেরাক আর কোনোদিন জ্বলবে না।
ও মরা দেহর আমার রাখে তেল নাই।
আমি জানি, কারণ এখন আর সেই সময় নেই, যুগ চেঞ্জ হয়েছে, পাল্টে গেছে। দাদি, আমাকে একটি কাজ করে দিতে পারবে?
ও দূর, এই পুরা বয়সে কি কাজ করে দেওয়ার সময় আছে?
সাইমন সদাগরের কন্যা বেহুলাকে বাজারে এনে দিতে পারবে?
ওই
বলো।
এই কাম তো আমার দ্বারা সম্ভব না।
আমি জানি তোমাকে কি করলে সম্ভব হবে। তোমাকে যদি এক খিলি পান দেই
হাই হাই মনের কথা কইছে, আই গেই আও, আই গেই আও, আই গেই আও।
আর আসতে হবে না।
এই দেখুন নয়, ওই বেহুলারে নতুন বাজার আনবার গেলে অনেক কলা কৌশল আছে।
বলো। হ্যাঁ, তাহলে কি করতে হবে?
তুমি আমার একটা বিনি সুতার মালা দিবা, আর একটা স্বর্ণের পগুল দিবা,
দিব। আচ্ছা, তাও দিব।
তাহলে তো আমার ছাড়া এই কাম কেউই করা হবো না।
ঠিক আছে দাদি, তুমি ওই তো সামনে যাও, আমি বলে দিচ্ছি তোমার স্বর্ণের পুতুল আর বিনি সুতার মালা নিয়ে অনেকেই বসে আছে।
হ, আমার আই গিয়া দিয়া হই।
ঠিক আছে দাদি। লোকাই, চল আমরা এখন যাব বাজার করে, এই নতুন বাজারে নতুন কিছু নিয়ে তারপরে আসবো।
দাদা ঠিক আছে দাদা, তাহলে চলো।
সখী, বাড়িতে বসে বসে আর ভালো লাগছে না, চল কিছুক্ষণ খেলাধুলা করি। কি খেলবো? কানামাছি? কানামাছি খেলবো না। সখী, কুতকুত খেলি। না, কুতকুত খেলবো। তাহলে তুই আগে খেল।
মারার হতে রেজা কানে থাকে না, মারার হতে না ঘরে ভিড়সায়া তালাশ কইরা ফাইনালো। ও বেলালো খালি বেড়া মাসে জুতা দেখিল।
এই সখী, চল পাশা খেলি, আয় পাশা খেলবো বসে বসে।
ও বেলা মরার হতে নাকি বাড়তে থাকবো, পাড়ায় পাড়ায় ঢুম পারবো, ই বাড়ির পাতা ও বাড়ির ছাতা কুড়াই কুড়াই টোনা বোঝাই করবো। মরার দেহরের গজারি গাছ ও
ও দাদি, তুমি আমাদের গায়ের উপরে পড়েছো?
আমি মনে করছি গজারি গাছের মোতালো।
দাদি,
ও
আমরা অনেকটাই ব্যথা পেয়েছি।
অভিলা,
দাদি, তুমি কোথায় যাচ্ছ?
আমি তো ঘরে খোঁজ বাড়াইলাম।
দাদি গো,
ও
আমরা এখানে খেলাধুলা করছিলাম, তুমি আমাদের খেলাধুলাটা নষ্ট করে দিলে।
কি দিয়া
আমরা খেলাধুলা করছিলাম ধুলাবালু দিয়ে।
কে মরার হতি নাই পাশা মধ্যে না খোসা মারো।
দাদি, দাদি গো, ও দাদি,
ও ও ও
তুমি আমাদের খেলাধুলা কেন নষ্ট করলে? এই সখী, দাদির মাথা কোনটা রে?
কে দিশা ভাবনাই? এই মরার হতি নেই যে নিশা মোরা মাতালো।
ও দাদি, তোমার না আগা পাছা এক সমান।
ও তো দাদা সব সমান করে হালাইছিল।
দাদি গো, তুমি এখানে?
ও
দাদি, তোমার হাতে ওটা কি?
হাই হাই, এইটাই তো টেহার কিস্তি।